প্রবাসীদের লাশ ফ্রিতে দেশে নেওয়ার একটু ব্যবস্থা করে দিবেন। এয়ারপোর্টে প্রবাসী ভাই বোনদেরকে একটু ভিআইপি সম্মান দেওয়ার চেষ্টা করবেন।
প্রতিনিয়তই কিন্তু অবহেলার শিকার হচ্ছে প্রবাসী ভাই বোনরা এয়ারপোর্টে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কিছু কথা বলবো আমার মনের কথা। আমি একজন প্রবাসী। আমার মতো লক্ষ কোটি মানুষ প্রবাসে বছরের পর বছর পড়ে আছে।
আপনাদের কাছে আমাদের সকল প্রবাসী ভাই বোনদের নয়টি দাবি, আমাদের এই সামান্য দাবিটুকু পূরণ করবেন। আমরা প্রবাসীরা প্রতিনিয়তই কিন্তু এয়ারপোর্টে হেনস্থার শিকার হচ্ছি, এগুলা একটু দেখবেন।
আমাদের সকল প্রবাসী ভাই বোনদের দাবিগুলো আমি উল্লেখ করছি। প্রবাসীদের লাশ ফ্রিতে দেশে নেওয়ার একটু ব্যবস্থা করে দিবেন। এয়ারপোর্টে প্রবাসী ভাই বোনদেরকে একটু ভিআইপি সম্মান দেওয়ার চেষ্টা করবেন।
প্রতিনিয়তই কিন্তু অবহেলার শিকার হচ্ছে প্রবাসী ভাই বোনরা এয়ারপোর্টে। এই বিষয়গুলো একটু নজরে রাখবেন।
বিমানের টিকিটের দামগুলো একটু কমিয়ে আনার ব্যবস্থা করবেন। প্রবাসীদের ফ্যামিলিগুলার নিরাপত্তার একটু ব্যবস্থা করে দিবেন। বারো বছর পর অবসরে দেশে গেলে তাদের একটা অবসর ভাতার ব্যবস্থা করে দিবেন। সকল প্রবাসী ভাই বোনদেরকে প্রবাসী স্মার্ট কার্ড বানিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। সিন্ডিকেট ভেঙে নতুন ভিসার দাম সীমিত করতে হবে। শর্তহীনভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদেরকে লোনের ব্যবস্থা করে দিতে হবে। সবার কাছে অনুরোধ রইল এটা নজরে রাখার জন্য। আমাদের সকল প্রবাসী ভাই বোনদের এই সামান্য দাবিটুকু আশা করি গ্রহণযোগ্য হবে।
আমাদের প্রবাসীদেরকে নিয়ে কথা বলার মতো কেউই নেই।
ছাত্রছাত্রী ভাই বোনদের পক্ষে তো আমরা প্রবাসীরাই ছিলাম।
তাদের কথা অনুযায়ী আমরা সকল প্রবাসী ভাই বোনরাই কিন্তু রেমিটেন্স পাঠানো বন্ধ রেখেছি। ছাত্রছাত্রী ভাই বোনদের দাবি ঠিকই পূরণ হয়েছে।
এখন সেই ছাত্রছাত্রী ভাই বোনরাই তাদের দাবি পূরণ করেছেন, কিন্তু আমাদের প্রবাসীদের পক্ষে কথা বলার মতো আছে বা কে বলেন?
তাই আমাদের সকল প্রবাসী ভাই বোনদেরকে একটু সম্মান দেওয়ার ব্যবস্থা করবেন। আমরা সকল প্রবাসী ভাই বোনরা কিন্তু পরিবার থেকে আত্মীয় স্বজন ত্যাগ করে এই দূরপ্রবাসে মাসের পর মাস, বছরের পর বছর কাটিয়ে দিই, শুধুমাত্র পরিবারকে সুখে রাখার জন্য,
পরিবারের সবাইকে ভালো রাখার জন্য
এই দূরপ্রবাসী পাড়ি জমাই। আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, আমাদের কোনো সুখ আহ্লাদ নেই, কারণ আমরা যে প্রবাসী। অসুস্থ হলে দেখার মতো কেউ নেই, রান্না করে দেওয়ার মতো কেউ নেই, নিজের রান্নাটুকু নিজে রান্না করে খেতে হয়। এরই নাম প্রবাসী। প্রবাসীরা অনেক ত্যাগী হয়। প্রবাসী প্রত্যেকটা ভাই বোনদেরকে সেলুট আমার পক্ষ থেকে। আমি একজন প্রবাসী, প্রবাসীদের দুঃখ আমরা প্রবাসীরাই বুঝতে পারবো। আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা প্রবাসীরা অনেক বেশি খুশি। আমরাও চাই আমাদের দেশের মানুষগুলো আমাদের প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে একটু ভাবুক, একটু সম্মানের ব্যবস্থা করুক, আমাদের এই সামান্য নয়টি দাবি পূরণ করা হোক।
আমার এই কথার সাথে আপনারা কারা কারা একমত, আশা করি সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন।
আমরা প্রবাসীরা দেশের উন্নয়নের জন্য অনেকটাই অবদান রাখি। আমাদের সকল প্রবাসী ভাই বোনদের রেমিটেন্স ছাড়া কিন্তু দেশ উন্নত হওয়া সম্ভব না। সুতরাং আমাদের প্রবাসী ভাই বোনদের এই দাবিটুকু মেনে নেওয়া হোক। কি বলেন আপনারা সবাই?
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার সাথে থাকবেন, এভাবে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।